আমার ত্রাণের দরকার নেই, আপনার পরিস্থিতি দেখেন আগে।
ভাই সে অবস্থাটা দেখে যান। রাস্তা কোন দিকে কিছু তো বুঝছি না। আট তুই যা ভাই।
সেইটা আনাটা ঠিক দরকার ছিল, বাঁশটা।
আপনার হ্যাঁ মাছ পাইছিস তো? মাছ পাইছি। আর ওই প্রথমে যে সময় যেটাকে এই যে এই যে ব্লক করবে সাগর ভাই, ব্লক করবে না মাছ
কই সে মাছটা কই? নেই একা বোলাক তো হবেই। ভিডিও, এই ভিডিওই তো তিন মাস ছাড়বো।
এই
নেটে সমস্যা। কি
আসতে ভাই, আপনি খালি ফোরটিসেন শুধু।
কাকিমা, কি অবস্থা আপনাকে?
ওই পাশে চলে যাওয়ার
আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি কোনটে? ওদিকে? ওদিকে পানি কি আরো বেশি?
বেশি ওই দিন নিচু বেশি, ওই ওই পাশে
ও ওদিকে নিয়েছো না? এদের তো গোয়ালঘর টর দেখতেছি সবই তলানো।
বেশি, ওই দিকে বেশি।
কিছুদিন আগে এই যে কি বলে হিন্দু সম্প্রদায়ের উপর যে নির্যাতন মারামারি, আপনাদের দিক কিছু হয়েছে?
এ জায়গায় আশেপাশে এই গ্রামে মানে
যাদের মারা, যাদের সাথে গ্যাঞ্জাম ফ্যাসাদ হয়েছে তারা কি কেউ আওয়ামী লীগ করতো? সবাই তো মনে হয় আওয়ামী লীগ করে।
আমাদের করে না, সব রকম করে, কেউ কি একটা করে?
হ্যাঁ যাক, বোঝা গেল।
সবাই কি সব এক তরকারিতে ভাত খায়?
না না না, সেটা তো অবশ্যই।
তা ওইরকম সবাই এ ধীরে এমনি সই ভাড়া দিয়েছে।
ওস্তাদ, ওস্তাদ কষতেছি গোপাল।
আমি কষা দিচ্ছি রাখেন।
কি কয়েকদিন আগে ও ডাইনাতে যাবেন না, এই
কি কোন ভাই? ভাই পুরোনো ফোন
খাল।
ডাইনাতে পানি বেশি।
বেশি খাল।
এই কয় এই ডুমুরির ইটা জহুর, এই ভাঙ দিয়ে আর একখান।
খালি হালকা ই দিবেন।